হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে এলাম রাজা প্রতাপাদিত্যর জাহাজঘাটা নৌদূর্গে। রাজা প্রতাপাদিত্য ছিলেন বাংলার বারো ভূঁইয়াদের একজন। দুর্গটি রাজা প্রতাপাদিত্যর রণতরী নির্মাণ ও মেরামতের কাজে ব্যবহার হতো। মুঘলদের আক্রমণ থেকে বাংলাকে রক্ষা করতে তিনি দুর্গটি নির্মাণ করেন। দুর্গটি ষোলো শতকের শেষ দিকে নির্মিত হয় সাতক্ষীরা জেলার কালীগঞ্জ Shyamnagar মহাসড়কের পাশে যমুনা ইছামতি নদীর তীরে। দুর্গটি তিনতলা বিশিষ্ট। নিচের দুই তলা মাটির নিচে বিলীন হয়ে গেলেও তৃতীয় তলাটি এখনও মাটির উপরে সসম্মানে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। দুঃখের বিষয় হচ্ছে, দুর্গটি সংস্কার ও দেখাশোনার অভাবে হারিয়ে যেতে বসেছে। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের কাছে অনুরোধ রইল, আমাদের গৌরবগাথা ইতিহাস যাতে ভবিষ্যৎ প্রজন্ম দেখে যেতে পারে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে।